প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লজ্জার রেকর্ড গড়লেন মাহমুদুল্লাহ রিয়াদ। বিশ্বের সাইলেন্ট কিলার খ্যাত ব্যাটার হচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ একজন বোলিং অলরাউন্ডার ছিলেন, কিন্তু দলের স্বার্থে তিনি বর্তমানে খুব ভালো ব্যাট করতে পারেন, যার পরিপ্রেক্ষিতে সুপার 8 মিশনে অস্ট্রেলিয়ার বিপক্ষে ব্যাটিং করতে মাঠে নেমেছিল মাহমুদুল্লাহ রিয়াদ। কিন্তু প্যাট কামিন্সের বলে উইকেট হওয়ার পর ব্যাক টু ব্যাক পরবর্তী দুই বলে আরও দুজন উইকেট হয়ে যায়। এতে করে প্যাট কামিন্স তার ক্যারিয়ারের প্রথম হ্যাটট্রিকের স্বাদ গ্রহণ করেন, আর এই হ্যাটট্রিকের স্বাদ গ্রহণ করাতেই ঘটল যত বিপত্তি। এতে করে আন্তর্জাতিক ক্রিকেটে ছয়বার হ্যাটট্রিকের সাথে সংযুক্ত হলেন মাহমুদুল্লাহ রিয়াদ, যা একটি লজ্জার রেকর্ড। তিনি দুইবার ওয়ানডেতে এবং তিনবার টি-20তে এবং একবার টেস্টে মোট ছয়বার আন্তর্জাতিক ক্রিকেটে হ্যাটট্রিকের সাথে সংযুক্ত হয়ে রেকর্ড গড়েছেন, যে রেকর্ড আজ পর্যন্ত কোনো ক্রিকেট প্লেয়ার গড়তে পারেননি। তাই তিনি একজন ভালো মানের প্লেয়ার হলেও হ্যাটট্রিকের মতো লজ্জাজনক ঘটনার সাথে সংযুক্ত হয়ে তিনি তার ক্যারিয়ারের একটি অংশ করে রেখে গেছেন এই ঘটনাটা। প্রিয় দর্শক, যারা এখন পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদের এই ঘটনাটা জানতে পারেননি, তারা প্রথম জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি লাইক করে আমার পাশেই থাকবেন।